পাহাড়ি রাস্তায় হেঁটে চলার আনন্দ যে কতখানি, সেটা শুধুমাত্র যারা হাঁটে পাহাড়ি রাস্তায় তারাই বোঝে।
গত পর্বে আমরা চিত্রে থেকে মানেভঞ্জন ট্রেক করে নেমেছিলাম, আর এই পর্বে থাকছে সুখিয়াপোখরির কাছে একটি অফবিট গ্রাম মাঝিধুরা, যে গ্রামকে এখন বাংলার পেহেলগাঁও বলা হয়। যারা শিলিগুড়ি থেকে আসবেন তারা ঘুম স্টেশনে নেমে লেপচা জগৎ হয়ে চলে আসতে পারেন মাঝিধুরা। আপনারা দেখছেন আমার YouTube channel travel with Raju.
Manebhanjan থেকে সুখিয়া বাজার চলে এলাম শেয়ারে 50 টাকা করে ভাড়া দিয়ে। এবার সুখিয়া বাজার থেকে মাঝিধুরা বলে একটা জায়গায় যাব, যেটা বলছে মিনি পেহেলগাঁও, সেখানে যাব, হেঁটেই যাব। এখান থেকে প্রায় 3 কিলোমিটার রাস্তা, গাড়ি করব না, মন্দিরা বললো যে হেঁটেই যাব। দেখি আজকে কতটা হাঁটতে পারি। সুখিয়া বাজার থেকে সুখিয়া পেট্রোল পাম্পের দিকে যাচ্ছি, ওখান থেকেই মাঝিধুরা যাওয়া যায়। একজনাকে জিজ্ঞাসা করলাম, সে বলল সুখিয়া বাজার থেকে 3 কিলোমিটার না, কিলোমিটার দেড়েক দূরত্ব, 1.5 কিলোমিটার মতো দূরত্ব হবে। হাঁটছি আমরা, প্রায় পেট্রোল পাম্পের কাছাকাছি চলে এসেছি। সমতল রাস্তা, হাঁটতে খুব একটা অসুবিধা হচ্ছে না। এই সামনে একটা গুম্ফা দেখা যাচ্ছে, এই যে হেঁটে বেরোলে এইগুলো দেখা যায় টুকটাক। মাঝিধুরা যাওয়ার রাস্তাটা একটু বলে দিই। এই যে সামনের রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে ঘুম হয়ে সুখিয়া বাজারের দিকে যাচ্ছে। এই ঘুম হয়ে আসছে, এসে এই যে পেট্রোল পাম্প, এই হচ্ছে পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্প হয়ে এইদিকে চলে যাচ্ছে সুখিয়া বাজার, ঠিক আছে। আচ্ছা, এবার মাঝিধুরা যেটা যাবেন সেটা এই যে পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্পের পাশ দিয়ে একটা রাস্তা এই নেমে গেছে। এই রাস্তা দিয়ে নিচে নেমে গেলেই, অল্প একটু গেলেই মাঝিধুরা দেখতে পাওয়া যাবে, মাঝিধুরা ভিলেজ।
একটু দূরেই হোমস্টেগুলো দেখতে পাওয়া যাচ্ছে, বাড়ি, হোমস্টে। এই যে দূরে দেখা যাচ্ছে মাঝিধুরা গ্রাম। এই রাস্তাটা দিয়ে আমরা এলাম, ওই উপরে মেন রাস্তাটা দেখা যাচ্ছে। আর হচ্ছে এই হচ্ছে মাঝিধুরা গ্রাম। এটা football ground,
college জানো,
Majhidhura football ground. এটা
কলেজ।
মাঝিধুরার বিশেষ আকর্ষণ হচ্ছে এই ঝাউবন। এটা মিনি পেহেলগাঁও বলছে অনেকে। চলুন দেখে আসি। আজকে যে কত কিলোমিটার হাঁটলাম পাহাড়ের রাস্তাতে, পায়ে মনে হয় ফোসকা পড়ে গিয়েছে। তা জুতো খুলবো না, যা হবে হবে, জুতো খুললে মন খারাপ করবে। এখন আমরা আছি মাঝিধুরার মিলি পেহেলগাঁও। পেহেলগাঁও অ্যাটাকের পর এই জায়গাটা খুব পপুলার হয়েছে, সবাই আসছে দেখছি। চলুন সামনে দেখিয়ে দিচ্ছি।
একটা ইনফরমেশান দিয়ে রাখি, দার্জিলিং, ঘুম এবং লেপচা জগৎ থেকে সাইট সিন হিসাবে দেখে নিতে পারেন মাঝিধুরা, শেয়ার গাড়ি কিন্তু পেয়ে যাবেন। আবার মিরিক থেকেও সাইট সিন হিসাবে মাঝিধুরা ঘুরে যেতে পারেন।
সবাই ফটো তুলছে, ব্লগ করছে। এখানকার এই ঝাউবনটাই খুবই সুন্দর, বড় বড় ঝাউয়ের গাছ, পাইন বন।
এটা দিয়ে একটা মেঠো পথ আছে, এই পথ দিয়েও যাওয়া যায়, কিন্তু কোথায় যাওয়া যায় সেটা বলতে পারবো না। দেখি কিছুটা যাই। নিচে একটা রাস্তা আছে, ওই যে রাস্তা, এই যে একটা পাকা রাস্তা। এই যে একটা রাস্তা, কংক্রিটের রাস্তা, কিন্তু এই রাস্তা কোথায় চলে গেছে জানি না। এই যে একা একা একটু ভয়ই লাগছে। এইসব জঙ্গলে একা একা যাওয়াটাও বিপদ, কোথায় কোনো জন্তু জানোয়ার আছে। যাক, রাস্তা পেয়ে গেছি, আর অসুবিধা নেই।
মিনি পেহেলগাঁও দেখা মোটামুটি হয়ে গেল। এরপর মাঝিধুরার যে হোমস্টেগুলো আছে সেইগুলো একটু কভার করব। সামনেটা দেখুন, ড্রোন উড়াচ্ছে। এই যে সামনে ড্রোন উড়াচ্ছে, এরা একটু শুটিং টুটিং করছে মনে হচ্ছে। অনেকে ফটো শুট করছে, অনেক পর্যটক আসছে। ওই যে দূর থেকে অনেক পর্যটক আসছে। এটা দিয়েও আর একটা রাস্তা ঝাউবনের মধ্যে দিয়ে। চলুন এটাতেও যাই। শ্যুট হচ্ছে এখানটায়, ফটোশ্যুট। এই সে একই জঙ্গল। আমি একটু আগে যেখানে গিয়েছিলাম এই রাস্তাটা মনে হচ্ছে সেই জায়গাতেই যাবে। উঁচু উঁচু সব ঝাউ গাছের বন। দেখতে দেখতে মেলা পর্যটক চলে এসেছে। দেখতে দেখতে মেলা পর্যটক চলে এসেছে।
আজ এই পর্যন্তই। দেখতে থাকুন আমার channel travel with Raju. Subscribe করবেন প্লিজ। ভালো থাকবেন সকলে।